চুঁচুড়ায় অনুব্রত মণ্ডল ধর্ষণকারীদের গ্রেপ্তারের দাবিতে বিজেপির বিক্ষোভে ধস্তাধস্তি, অর্ধ উলগ্ন অবস্থান, উত্তপ্ত রবীন্দ্রনগর। অনুব্রত মণ্ডল এবং রাজ্যে ঘটে চলা একের পর এক ধর্ষণকাণ্ডের অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার ও মুখ্যমন্ত্রীদের পদত্যাগের দাবিতে আজ চুঁচুড়া রবীন্দ্রনগর বাজার সংলগ্ন জিটি রোড চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে হুগলি জেলার ভারতীয় জনতা পার্টি বিজেপি। দলের মহিলা ও পুরুষ কর্মী সমর্থকরা পোস্টার ব্যানার হাতে নিয়ে রাস্তায় বসে পড়েন, টায়ার জ্বালিয়ে শুরু করেন অবস্থান বিক্ষোভ। ঘটনাস্থলে দ্রুত বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। দীর্ঘক্ষণ ধরে চলা এই অবরোধে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। পরে পুলিশ অবরোধ তুলতে এলে শুরু হয় ধস্তাধস্তি, মুখোমুখি সংঘর্ষে আহত হন একাধিক বিজেপি কর্মী। আহতদের মধ্যে ফের রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন বিজেপি কর্মীরা। এইবার আরও প্রতিবাদী ভঙ্গিতে অর্ধ উলগ্ন অবস্থায় দফায় দফায় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি চলে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। বিক্ষোভস্থলে উপস্থিত বিজেপি কর্মী সুরেশ সাহু জানান, পুলিশ অনুব্রত মণ্ডলের মতো একজন দুর্নীতিগ্রস্ত অপরাধমূলক মামলায় অভিযুক্ত নেতাকে এখনো গ্রেফতার করতে পারেনি, অথচ আমাদের ওপরে লাগাতার অত্যাচার করে যাচ্ছে। মমতার দলদাস পুলিশ যদি সত্যি সত্যি বাপের বেটা হয় এবং মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে আগে অনুব্রতকে গ্রেফতার করে দেখা। এই ঘটনার জেরে রবীন্দ্রনগর ও সংলগ্ন অঞ্চলে চরম উত্তেজনা ছড়ায়। তবে শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতির আংশিকভাবে নিয়ন্ত্রণ আসে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং প্রয়োজনে আরও বাহিনী নামানো হতে পারে। চুঁচুড়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্গা।
পুলিশ তুমি জবাব জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
যে রেপ করছে তাকে ধরুন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.